MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আসলে মায়া জিনিসটা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সেই মানুষটাই তো বোঝে না।
আমার ভালোবাসা যদি সত্যি হয় প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে।
তুমি কখনো আমার ভালোবাসা নিয়ে প্রশ্ন করতে পারো না, কারণ যখন থেকে বুঝতে পারছি তুমি আমাকে নিয়ে খেলতে চাও, আমি জেনে শুনে নিজের মনকে খেলনা বানিয়ে তোমার হাতে তুলে দিছি। একটা মানুষ আর এর থেকে বেশি কাউকে ভালোবাসতে পারে না।
হঠাৎ যদি হারিয়ে যাই আমারে তুমি মনে রাখো, ভুইলা যাইও না।
ভাগ্য করে একটা কপাল পেয়েছি, যে কপালে কারো কাছে আপন হতে পারলাম না।
মাঝপথে হাত ছাইরা নিজের খেয়াল রাখতে বলো। হায়রে মায়াবতী, তুমি হয়তো জানো না, মানুষের মন মারা গেলে দেহের চিন্তা করে না।
তার কি যায় আসে আমি না থাকলে তার পাশে? তাকে তো এখন ভালোবাসার মতো অনেক মানুষই আছে।
জান গো, কষ্ট না দিলে হয় না, সবাই কষ্ট দিলে মেনে নেওয়া যায়, কিন্তু তুমি কষ্ট দিলে সয় না।
ভালোই হয়েছে তুমি অনেক তাড়াতাড়ি বদলে গেছো, না হয় আমার ভরসা তো দিন দিন বেড়েই যাচ্ছিল।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
আমার মতো মায়া কইরা কে তোমারে চাইব? এই দুনিয়া অনেক স্বার্থপর, আমার মতো কইরা কেই বা তোমারে ভালোবাসবো?
কলিজা খুব দামি একটা জিনিস, ওই জায়গায় সবাই থাকতে পারে না, আর ওই জায়গার মূল্য সবাই দিতে জানে না।
কিছুদিন কথা কইয়া মায়া বাড়াইয়া এইভাবে ছাইরা দিলা।
তুমিও একদিন বুঝবে, কেউ তোমাকে এই দুনিয়াতে অসম্ভব পরিমাণ ভালোবাসত, তুমি তাকেও ঠকিয়েছ।
রাস্তার একটা কুকুর পুষলেও তো তার প্রতি মায়া হয়। জান রে, আমার প্রতি কি তোর একটুও মায়া হয় না?
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
যখন কোনো মানুষ আপনার রাগের দাম দেয় না, তখন বুঝে নিবেন ভালোবাসা ফুরিয়ে গেছে। আপনি তার কাছে বিরক্তকর হয়ে গেছেন। আপনি অভিমান করে কথা বলা বন্ধ করে দিলে সে মানুষটাও আর আপনার সাথে কথা বলার চেষ্টা করে না। তাহলে বুঝে নিবেন আপনার জায়গায় অন্য কেউ কথা বলছে।